আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম আয়ুর্বেদের দিন, লিখেছেন ডাক্তার সুমিত সুর। 23শে সেপ্টেম্বর দশম আয়ুর্বেদ দিবস। এবছর গোয়ার অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ আয়ুর্বেদে উদযাপনের আয়োজন করা হয়েছে। এবছর আয়ুর্বেদ দিবসের মূল ভাবনা হল মানুষ ও গ্রহের জন্য আয়ুর্বেদ। এর থেকে বিশ্ব স্বাস্থ্য ও পরিবেশ রক্ষায় আয়ুর্বেদকে এক সুস্থিত সংযুক্ত সমাধান হিসেবে তুলে ধরতে ভারতের অঙ্গীকারের প্রতিফলন ঘটে। প্রায় সপ্তম শতাব্দী থেকে অবিভক্ত বঙ্গে আয়ুর্বেদের প্রচলন। সময়ের সঙ্গে সঙ্গে জনপ্রিয়তার শিখরে পৌঁছয় এই আয়ুর্বেদ একবিংশ থেকে ঊনবিংশ শতাব্দীর শেষ পর্যন্ত। মাধব কর, চক্রপাণি দত্ত, গণনাথ সেন, হারানচন্দ্র চক্রবর্তী, যোগেন্দ্রনাথ সেন, যামিনীভূষণ রায়, ভাব মিশ্র, শ্যামাদাস বাচস্পতির মতো মহান দিকপালেরা বঙ্গদেশ তথা অখণ্ড ভারতবর্ষে আয়ুর্বেদ অব চিকিৎসা পদ্ধতিকে আজও সমৃদ্ধ করে চলেছেন। কোনো কোনো ক্ষেত্রে আয়ুর্বেদের উপযুক্ত পরিকাঠামোর অভাবের কারণে কালের গর্ভে দিন দিন হারিয়ে যাচ্ছে বাংলার চিরাচরিত আয়ুর্বেদ পরম্পরা। আমাদের দেশে আয়ুর্বেদ দিবস হিসেবে ধন্বন্তরী জয়ন্তী বা ধনতেরাসের দিনটি মান্যতা পেয়েছিল 2016 সালে। নির্দিষ্ট দিন কোনো ছিল না। বিস্তর বৈজ্ঞানিক আলোচনার মাধ্যমে এই দশম আয়ুর্বেদ দিবসে নির্দিষ্ট দিন অর্থাৎ 23শে সেপ্টেম্বরকে আয়ুর্বেদ দিবস হিসেবে মান্যতা দেওয়া হয়েছে প্রতি বছরের জন্য। কারণ হিসেবে প্রকৃতির সঙ্গে শারীরিক ও মানসিক ভারসাম্যের কথা উল্লেখ করা হয়েছে। আয়ুর্বেদ দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের সচেতনতামূলক প্রচার অভিযানের আয়োজন করা হয়েছে দেশ জুড়ে। এর মধ্যে পড়ুয়াদের জন্য রয়েছে লিটল স্টেপস টু ওয়েলনেস, বিভ্রান্তিকর বিজ্ঞাপনের মোকাবিলায় লিড the mislead, স্থূলতার মোকাবিলায় আয়ুর্বেদ আহার ফর ওবেসিটি শীর্ষক নানান প্রচার অভিযান। এছাড়া গাছপালা ও পশু পাখির স্বাস্থ্যে আয়ুর্বেদের অবদান নিয়ে বিশেষ কর্মসূচিরও আয়োজন করা হয়েছে। বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে আয়ুর্বেদের সাহায্যে ক্যান্সার মোকাবিলা, আয়ুর্বেদের ডিজিটাল রূপান্তর এবং সংবাদ মাধ্যমের সঙ্গে অংশীদারিত্বের লক্ষ্যে সংহিতা সে সংবাদ কর্মসূচির ওপর। গত বছর 150টি দেশের প্রতিনিধিরা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। নবম আয়ুর্বেদ দিবসে অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ আয়ুর্বেদের দ্বিতীয় পর্যায়ে আয়ুর্বেদের 4টি উৎকর্ষ কেন্দ্রের উদ্বোধন হয়েছিল।
পশ্চিমবঙ্গেও এই মুহূর্তে বিপুল পরিকাঠামো না থাকলেও রাজ্যে রয়েছে প্রায় 318টি আয়ুর্বেদের বহির্বিভাগ। রয়েছে সরকারি বেসরকারি মিলিয়ে 4টি আয়ুর্বেদ কলেজ, একটি সরকারি ফার্মেসি কলেজও। কেন্দ্র সরকারের অন্তর্গত একটি আয়ুর্বেদ ওষুধ গবেষণা কেন্দ্রও রয়েছে। আলিপুরদুয়ার ও পশ্চিম মেদিনীপুরে রয়েছে ইন্টিগ্রেটেড আয়ুষ হাসপাতাল, যেখানে একই ছাদের তলায় অনেক পরিষেবা মেলে। ভেষজের সংরক্ষণ সংবর্ধনের জন্য রয়েছে পশ্চিমবঙ্গ ভেষজ উদ্ভিদ পর্ষদ। ওষুধ তৈরি ও গবেষণার জন্য কল্যাণীতে রয়েছে বিশাল পরিকাঠামো। এছাড়াও রাজ্যের পশ্চিম প্রান্তে রয়েছে বন বিভাগের আওতাধীন বৃহৎ ভেষজ উদ্যান আমলাচটি ভেষজ উদ্যান। শহরের দক্ষিণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রয়েছে ন্যাশনাল মেডিসিনাল প্লান্ট বোর্ডের পূর্ব ভারতের সংযোগ বিভাগ। এই পরিকাঠামোর বাইরেও প্রয়োজন সরকারি অনুগ্রহ। তবে প্রত্যন্ত গ্রামেও মিলবে এই রাজকীয় চিকিৎসা, পঞ্চকর্ম, ক্ষারকর্ম, অগ্নিকর্মের মতো দুর্মূল্য আয়ুর্বেদ চিকিৎসা বিনামূল্যে, যার ফলে উপকৃত হবে সমাজ, সুস্থ থাকবেন সাধারণ মানুষ। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ডাক্তার সুমিত সুর।